একটা ডিজাইন, নিচে সম্পূর্ণ প্রিন্ট করা, প্রচুর ঘের। প্রাইস থাকবে 600 টাকা।
নিখুঁত।
করে কাজ করা, মিরর করা, দেখতেই পাচ্ছেন। এটা হাতার পোর্শনটা, এটা অরিজিনাল চায়না তো পরতে পারবেন, যেহেতু অসম্ভব সুন্দর, এত জোস একটা কালার কন্ট্রাস্ট, একদম গরমে কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
বডি এটা ফিতা কাজ
এটা টু পিস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম ভাইরাল কিছু অনলাইন কারচুপি ড্রেস দেখাবো। এটা কিন্তু হচ্ছে মিরর কারচুপি কাজের ভিতরে থাকবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একদম লং হিজাবি গাউন। 600 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ দেখাবো। এগুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে ফাতেমা ফ্যাশন থেকে, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে আমরা টু পিসটা দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওপেন বাটন টু পিস দেখাবো। এটা কিন্তু শার্ট প্যাটার্নে থাকবে, হাতায় কফ করা, অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক, ঠিক আছে? সাইড থেকে ছোট ছোট দুইটা ফাড়া পাবেন। আর এটা হচ্ছে এটার প্যান্ট, এটা কিন্তু long shirt, original slub cotton. Price থাকবে 600 টাকা হোলসেল প্রাইস। বডি হবে ম্যাক্সিমাম 42, খুচরা নিলে পার পিস 100 টাকা বেশি দিতে হবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। প্রাইস থাকবে 600। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, নিচে সম্পূর্ণ প্রিন্ট করা, প্রচুর ঘের। প্রাইস থাকবে 600 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর 6টা কালার আছে, একদম পিওর কটনের ভিতরে থাকবে, রং কষের গ্যারান্টি, প্রাইস 600 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 4 পিস নিলেই হোলসেল, এটাও সেম প্রাইস। 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, যেহেতু ফিতা আছে, প্রচুর পরিমাণে ঘের, এটাও 600 টাকা। এটা হচ্ছে এটার লাস্ট অন কালার, মিষ্টি কালার, ওকে ভিউয়ার্স। এরপর দেখাবো আড়ং কারচুপি ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটা একদম নিখুঁত করে কাজ করা, মিরর করা, দেখতেই পাচ্ছেন। এটা হাতার পোর্শনটা, এটা অরিজিনাল চায়না লিনেন, প্রচুর ঘের, এটা 650 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এটা মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 650। এটার এই কালারটা দেখেন, এটা অসম্ভব সুন্দর, এত জোস একটা কালার কন্ট্রাস্ট। এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 650 টাকা, যে কোনো 4 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখাবো সুন্দর সুন্দর কিছু 2 পিস 3 পিসের কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ বডিটা কাজ, একদম গরমে কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা 2 পিস। আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার? 800 টাকা। আচ্ছা, একটাই কালার। এখন যা দেখাবো সবগুলো একটা করেই কালার, ঠিক আছে? এগুলো সবগুলো একটা করে, সবগুলো ক্যাটালগ ডিজাইন তো। এটা 4 পিস সম্পূর্ণ কাজ করে, এটা ফ্রন্ট কাট গাউন, একদম দেখেন খুব চমৎকার একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, ওকে। এই গেল দুইটা পার্ট, এটা টোটাল 4 পিস কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে 3 পিস, দেন এই ওড়নাটা, এই হচ্ছে 4 পিস। প্রাইস থাকবে মাত্র যে হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে 1050, কালার একটাই। এই যে এটা দেখেন, এটা একদম অর্গ্যানজার ভিতরে, সরি এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স। এই গারারা সহ এটা প্রাইস কত?
1000।
1000 টাকায় 2 পিস। ওকে, লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, এটা সম্পূর্ণ কাজ করা, প্রচুর ঘের, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এ হচ্ছে ওনাটা, প্রাইস কত থাকবে এটার?
1000।
এটাও 1000 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।